Hello friends, good morning. Rs Family Swapna ব্লগে তোমাদের অনেক welcome জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। তো কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমি ভালো আছি। তো সকালে সমস্ত বাসি কাজ কমপ্লিট করে নিয়ে স্নানটাও সেরে নেব। তো আজকে একটা নিমন্ত্রণ বাড়ি যাব। তো কোথায় যাব, কি বাড়িতে, মানে কি নিমন্ত্রণ বাড়ি, তোমাদের এখন আমি কিচ্ছু বলবো না, গেলেই দেখতে পাবে। তো তোমাদের দাদাভাইকে বললাম যে সকাল সকাল একটু মিষ্টি এনে দাও মায়ের কাছে, তো একটু নিমন্ত্রণ বাড়িতে যাব, একটু মিষ্টি না নিয়ে গেলে হয় বলো। তো এদিকে সকালবেলা আলাদা করে এক্সট্রা কোনো টিফিন হয়নি। গতকালকে রাত্রে তোমাদের দাদাভাই মেলার থেকে জিলাপি, বাদাম, গজা এনেছিল, তো সকালের টিফিনে এটাই করব আমরা সবাই মিলে। তো আমি প্লেটে সাজিয়ে নিচ্ছি, আর তোমাদের দাদাভাই বাবা সবাই মানে খাবে, এখন সকালবেলা টিফিন এটাই করবে। তো আবার গান বাড়িতে যাবে। তো গান বাড়িতে মানে যেখানে আমাদের নিমন্ত্রণ আছে সেখানেই কিন্তু গান আছে। তো চলো, এখানে সোনার দুধ দিয়ে দিয়েছে গয়লা এসে, তো দুধটা জাল দিয়ে নেব, কারণ আমরা যাব কখন বাড়িতে ফিরবো তার তো নেই ঠিক। তো তার জন্য আমি দুধটাও জাল দিয়ে নিয়ে একটা জলের ওপরে বসিয়ে রেখে দেবো। আর জলের মধ্যে বসিয়ে না রাখলে কি বলো তো, পিঁপড়ে ধরে জানো না, দুধ মিষ্টি যেহেতু, আর একটু পিঁপড়ে লাগলে না আমাদের সোনা আবার খেতে চায় না। তো আমি ওকে বলি জানো তো যে পিঁপড়ে না খেলে কিন্তু সাঁতার কাটা শেখা যায় না। তো যাই হোক, বাদ দাও এখন সেসব কথা, পরে অন্য সময় হবে। তো তোমাদের দাদাভাই বাড়িতে চলে এসেছে, এবারে আমরা রেডি হয়ে বার হব। তো এখানে আমি এই কথাগুলোই বলছিলাম, তো কথাগুলো বড্ড ফাস্ট হয়ে গেছে, ওই জন্য আমি আবার নতুন করে ভয়েস দিচ্ছি তোমাদেরকে। তো যাব হচ্ছে মায়ের ধরম বাপের বাড়ি, তো গৃহপ্রবেশের নিমন্ত্রণ, তো সেখানেই তোমাদের দাদাভাইরা গান করবে। তো তোমাদের দাদাভাই বাবা সবাই আগে বেরিয়ে গেছে গানের টিম নিয়ে, আর আমি, সোনা আর মা ওদিকে তৈরি হচ্ছে। তো এই তিনজন আমরা একসঙ্গে বার হব। তো চলো আমরা যাই, ওখানে গেলে পুরো বিষয়টা তোমরা বুঝতে পারবে, আর আমি কিন্তু পরিষ্কারভাবে সব কিছুই দেখাবো, একটু একটু করে হলেও সব জিনিসটা তুলে ধরবো। তো চলো আমরা এবারে যেতে থাকি। তো সোনা এদিকে দেখো ঠাম্মির হাত ধরে ফেলেছে, আর আমার হাত কিন্তু মোটেই ধরবে না, বলছে না তুমি হয়তো যাবে না মাম্মাম, তুমি আমার সঙ্গে মিথ্যা কথা বলছো। তো আমি বলছি দেখো আমি রেডি হয়েছি সোনা, আমি যাব না। বলছে না ঠাম্মি আগে যাচ্ছে, আমি ঠাম্মির সঙ্গে যাব। মিষ্টির প্যাকেট যেহেতু মার হাতে, তো ভেবেছে আমি যাব না মাই যাবে। তো ছেলে মানুষের বুদ্ধি এটাই হয় জানো তো। তো একটু মোটে আমাদের হাত ধরছে না, তো দেখো কেমন আগে আগে বাবুর মতন চলছে, তো একলাই রাস্তায় যেন চলতে শিখে গেছে, দেখেছো কেমন দুষ্টু হয়েছে। তো চলো আমরা প্রায় এসে গেছি। তো এইটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমাদের দিদা হয় সম্পর্কে। তো এখানে পুজো মনে হয় শুরু হয়ে গেছে, বাইরের থেকে গানও শুনতে পাচ্ছি বাবাদের। তো এখানে সমস্ত রান্নাপাতি, নিরামিষ যা রান্না সব এখানে হচ্ছে। তো রান্না প্রায় মনে হয় শেষের দিকে, লাস্টে তো আমরা দেখলাম যে পাঁপড় ভাজছে এসে। তো এদিকে পুজো আরম্ভ হয়ে গেছে। তো পুজোর দিকটা একটু দেখিয়ে নিই। পাশের ঘরে তোমাদের দাদা ভাইরা গান করছে, তো তোমাদের দাদা ভাইদের গান একটু তোমাদেরকে শোনাবো, ততক্ষণের সঙ্গে থেকো।
তো খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখো বাড়ি চলে যাচ্ছি আমি আর সোনা। তো মা আগে আগে চলে গেছে। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, সবাই ভালো থেকো, টাটা।